আমাদের মধ্যে এমন কিছু ভাই আছেন, এমন কিছু বোন আছেন, হ্যাঁ, যারা একা অবস্থায় থাকেন, হ্যাঁ, বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, বিভিন্ন দেশের মধ্যে একা থেকে কাজ করতে হয়, অথবা দেশের মধ্যে আছেন, বিভিন্ন জায়গায় একা আপনার থাকতে হয়। তখন দেখা গেছে ছেলে মেয়ে বলেন আপনার এরকমভাবে আপনারা ঘুমের মধ্যে জাগ্রত হয়ে যান, আপনারা ঘুমন্ত অবস্থায় ভয় পেয়ে থাকেন। সেটা আবার ছোটোখাটো কোনো ভয় নয়, মারাত্মকভাবে আপনারা ভয় পেয়ে থাকেন। অনেক সময় দেখা যায় আপনাদেরকে জাদু মন্ত্র কুফরি করে রাখে, এজন্য জিন্নাত খারাপ আক্রমণ করে আপনার উপরে, আপনাকে ভয় দেখায় ঘুমন্ত অবস্থায়। এরকমভাবে আপনি তখন ঘুমের মধ্যে খুবই অস্থিরতা বা আপনার ঘুম হয় না ঠিক মতো, আপনি ভয় পেয়ে থাকেন, একা রুমের মধ্যে থাকেন, আপনার অনেক ভয় লাগে। এই ভয়কে দূরীভূত করার জন্য, এই ভয়কে দূরে ঠেলে দেওয়ার জন্য, ঘুমন্ত ব্যক্তির অস্বস্তি দূর করার জন্য, ঘুমের মধ্যে ভয় পাওয়াকে দূর করার জন্য আজকের কার্যকরী তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন দোয়া, দুরুদ, তদবির এবং বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে আলোকপাত করা হয়, আলোচনা করা হয়। ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলের মধ্যে চোখ রাখবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, এই ঘুমন্ত অবস্থায় আপনার হ্যাঁ এরকমভাবে এই ভয়কে দূর করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে প্রতিদিন ইনশাআল্লাহ যদি আপনি এই কাজটা করতে পারেন, এই তদবিরটা করতে পারেন, এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহ চাহে তো যত বড় শয়তান, যত বড় বান মারা হোক, যত বড় কুফরি আপনার উপরে করা হয়েছে, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে এই দোয়াটা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। অত্যন্ত পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ এই দোয়াটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটা জিন্নাত আক্রমণ করার জন্য আসতেছিল এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিক্ষা দেওয়ার পরে ওই জিন্নাত আর সামনে আসতে পারে নাই, এরকমভাবে দৌড়ে ওইখান থেকে পালিয়ে চলে গেছে। এই জন্য আমরা আল্লাহ রসুলের উম্মত হিসেবে আপনি আমিও যদি এই দোয়াটা সুন্দরভাবে ঘুমন্ত অবস্থায় পড়তে পারি, দেখা গেছে জাদুমন্ত্র করে ঘুমের মধ্যে ভয় দেখানো হয়, অর্থাৎ অনেক মানুষকে আবার বোবা জিন্নাত ধরে আক্রমণ করে বিভিন্ন জায়গায় খাওয়াইতেছে, পাহাড় থেকে ফেলে দিতেছে, এরকমভাবে নদীর মধ্যে চুবাইতেছে বা বিভিন্নভাবে তাকে হেনস্থার শিকার করে। তো আপনি ঘুমের মধ্যে ভয় পেয়ে যান, এই ভয়কে দূর করার জন্য আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ। তো আপনি যখন রাত্রে ঘুমাতে যাবেন, যদি পারেন অজু করে ঘুমাইবেন, আর যদি এটা সম্ভব হয় আলহামদুলিল্লাহ, না হলে আপনি অজু করে দুই রাকাত নামাজ আদায় করে নিতে পারেন। এটাও যদি সম্ভব না হয় দোয়াটা কিন্তু অবশ্যই আপনাকে পড়তে হবে। এই দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, স্ক্রিনে দিয়ে দিলাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন। আমি আরেকবার পাঠ করতেছি, আপনি দেখে দেখে শিখে নেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। তো দিনদার ভাই ও বোনেরা, আজকের এই দোয়াটা অত্যন্ত পাওয়ারফুল। এটা আপনি প্রতিদিন রাত্রে ঘুমন্ত অবস্থায়, যারা যে ভাই এবং বোনেরা প্রবাসে আছেন, একা অবস্থায় থাকেন রাত্রিবেলা রুমের মধ্যে, তারা এই দোয়াটা পড়ে ইনশাল্লাহ শুয়ে থাকবেন। আল্লাহ চাহে তো দুনিয়ার যত বড় জাদুকর, যত বড় জিন্নাত হোক না কেন, আপনার কোনো ক্ষয়ক্ষতি, আপনাকে ভয় এরকমভাবে দেখাতে পারবে না। আল্লাহর তরফ থেকে, আল্লাহর রহমতের মাধ্যমে আপনার অন্তর থেকে ভয়কে দূর করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সমস্ত আমলিয়াতগুলো করে চলার তৌফিক দান করেন, আমিন।